আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। লিসেনার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Fear With Nayyar ইউটিউব চ্যানেলের হন্টেড নাইটের 33 নম্বর এপিসোডে। লিসেনার্স, আমরা কিন্তু এই এপিসোডগুলোতে একটা মাত্র ঘটনা শেয়ার করি, আর এই ঘটনাগুলো অবশ্যই সত্যিকারের ভৌতিক ঘটনা হয়। আপনাদের জানা বা আপনার পরিচিত কারোর সাথে যদি এমন কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে তাহলে আমাদের জানাতে ভুলবেন না। আর আপনি আমাদের জানাতে পারবেন আমাদের ইমেলে, আমাদের হোয়াটসঅ্যাপে এবং আমাদের ফেসবুক আইডিতে। আর এই সব কিছুই এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। আজকে লিসেনার্স, হন্টেড নাইটের 33 নম্বর এপিসোডে যে ঘটনাগুলো শেয়ার করব, এই ঘটনাগুলো আমাদের দিয়েছেন গাজীপুর সদর উপজেলার তাইমা আমিন আপু। লিসেনার্স, আমি ঘটনাগুলো কেন বললাম, কারণ উনি আসলে বেশ কয়েকটা ঘটনা ওনার সাথে ঘটে যাওয়া বা ওনারা আসলে যে বাসায় থাকেন এই বাসায় ঘটে যাওয়া কয়েকটা ঘটনা আমাদের সাথে শেয়ার করেছেন। আর এই ঘটনাগুলোই আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। আর লিসেনার্স, আপনারা যখন আমাদের এই এপিসোডগুলো শুনবেন তখন অবশ্যই আমাদের ভিডিওগুলোতে একটা লাইক এবং সেই সাথে আপনার মন্তব্য কমেন্ট করে কমেন্ট বক্সে, বা আপনি চাইলে আমাদের অফিসিয়াল যে ফেসবুক গ্রুপ আছে সেখানে গিয়ে পোস্ট আকারে বা কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। প্রথম যে ঘটনাটি লিসেনার্স তাইমা আমিন আপু আমাদের বলেছেন, এই ঘটনাটি ঘটেছিল 2008 কি 2009 সালের দিকে। আর তখন তাইমা আপু উনি ক্লাস 1 কি 2-তে পড়তো। লিসেনার্স, কিছু কিছু বিষয় আছে, এই বিষয়গুলো আপনি অনেক ছোট হলেও যদি আপনার সেই সময়ে ঘটে, আর এই ঘটনাগুলো আসলে সারা জীবন মনে থাকে। যদিও আমরা আসলে ছোটবেলার খুব একটা কিছু মনে রাখতে পারি না, তবে হ্যাঁ, এমন কিছু ঘটনা আমাদের জীবনে ঘটে যখন আমাদের বুঝ হওয়ার পর এই ঘটনাগুলো ঘটে, আমরা তখন বড় হওয়ার পরেও এই ঘটনাগুলো মনে রাখতে পারি। এই যে তাইমা আপুর সাথে যে ঘটনাটা প্রথমে ঘটে গিয়েছিল, এই ঘটনাটিও ঘটে উনি যখন আসলে খুব ছোট ছিল, ক্লাস 1 কি 2-তে তখন পড়তো সে।
ওনার বাবার চাকরির সুবাদে তখন ওনারা থাকতো ভোলার বোরহানুদ্দিনে। আর তখন আসলে তারা যে বাসায় থাকতো এই বাসার আশেপাশে ছিল হচ্ছে লিসেনার্স, মানে প্রায় চারদিকেই ছিল হিন্দুদের চিতা। আর আপনারা সবাই তো আসলে জানেন যে এই চিতায় কিন্তু হিন্দুদের, মানে হিন্দু যারা মারা যায় তাদের লাশ পোড়ানো হয়। বোরহানুদ্দিনে যে বাসাগুলো ছিল এই বাসাগুলোর একটা আলাদা বৈশিষ্ট্য ছিল, আর সেটা হলো বাসাগুলোর মালিক সবসময় প্রত্যেকটা বাসায় হোক সেটা টিনের বাসা বা হাফ ওয়াল বা ফুল ওয়াল বাসা, প্রত্যেকটা বাসায় বাউন্ডারি দিয়ে ঘেরা থাকতো। তো যাই হোক, একদিন রাত্রে এই তাইমা আপু হঠাৎ করেই জেগে ওঠে এবং তখন ছিল লিসেনার্স মাঝরাত। তো সে তার আম্মু এবং তার আব্বুর মাঝে ঘুমাতো আর তার আপু ছিল তাদের পাশেই। রাতে হঠাৎ করে ঘুম থেকে ওঠার পর সে কেন জানি কোনো কারণ ছাড়াই খাটের নিচে তাকায়। আর সে আসলে কি কারণে কি জন্য খাটের নিচে তাকায় তখন আসলে সে এটা ভাবতে পারে না। রুমে কিন্তু তখনও তাদের যে ড্রিম লাইট ছিল সেটা জ্বালানো ছিল। তো যাই হোক, তখন সে খাটের নিচে খুব একটা কোনো কিছু দেখতে পায় না, কিন্তু একটানা তখন সে তাকিয়ে থাকার পর সে খেয়াল করে খাটের তলায় শূকর জাতীয় কোনো জন্তু তার দিকে তাকিয়ে আছে এবং এটা কিন্তু লিসেনার্স তাইমা আপু একদম স্পষ্টভাবে দেখতে পায়। আর যখন আসলে এটা সে দেখতে পায়, দেখতে পাওয়ার পরে সে যে আসলে ভয় পাবে বা চিৎকার দিবে এটা সে করে না। সে তখন করে কি, এই শূকর জাতীয় এই প্রাণীটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে এবং সে যে সেখান থেকে উঠে আসবে এই শক্তিটা মনে হচ্ছে তার ভিতরে তখন ছিল না। একটা পর্যায়ে হয় কি লিসেনার্স, হঠাৎ করেই তাইমা আপু সে খেয়াল করে এই শূকরটা মনে হচ্ছে তার দিকে তেড়ে আসতে থাকে এবং ঠিক ওই সময় তাইমা আপু জোরে একটা চিৎকার দেয় এবং তার চিৎকারে তার বাবা মা সবাই এবং তার আপু সহ সবাই ঘুম থেকে জেগে ওঠে। তো তখন তার আব্বু তাকে জিজ্ঞেস করে যে কি হয়েছে, কেন তুমি এখানে বসে আছো আর কেনই বা তুমি এত রাত্রে চিৎকার দিলা? তো এরপর এই তাইমা আপু কোনো কিছু না বলে সে জোরে জোরে কান্না করা শুরু করে।
সে আসলে লিসেনার্স তখন কোনোভাবেই তার কান্না করা এটা সে থামায় না। তার বাবা মা সহ তার আপু সবাই তাকে বোঝাতে থাকে যে তোমার কোনো ভয় নাই, কি হয়েছে তুমি আমাদের খুলে বলো, আমরা সেটা সমাধান করব, তুমি আমাদের খুলে বলো কি হয়েছে তোমার সাথে বা তুমি কোনো কিছু দেখছো কিনা। তারপর লিসেনার্স হঠাৎ করেই তাইমা আপু সে তার কান্না করা বাদ দেয় এবং সে তার বাবা সহ মাকে সে আসলে যেটা দেখেছিল সব কিছুই সবাইকে খুলে বলে। এরপর করে কি, তাইমা আপুর বাবা তার সামনেই তাদের যে টর্চ লাইট ছিল সেটা জ্বালিয়ে খাটের নিচে দেখতে যায়। তো তখন কিন্তু আসলে তারা কোনো ধরনের শূকর জাতীয় প্রাণী সেখানে দেখতে পায় না। তবে লিসেনার্স, তাইমা আপুর বাবা সেখানে একটা জিনিস খেয়াল করে, সেটা হলো খাটের নিচে মনে হচ্ছে বড় বড় বেশ কিছু লোম পড়ে আছে। তো তারা প্রথমত এটাকে তারা চুল ভাবে, কিন্তু লিসেনার্স এই যে লোমগুলো এগুলো ছিল খুবই মোটা এবং তারা কোনোভাবেই এটা বিশ্বাস করতে পারতেছিল না যে এইখানে এই লোমগুলো কিভাবে আসলো। ওই সময় কিন্তু তাইমা আপুর বাবা এই কথাগুলো পরিবারের কাউকে আসলে জানায় না। তাইমা আপুর বাবা বলে যে না, কোনো সমস্যা নাই, খাটের নিচে কোনো কিছু নাই, তুমি স্বপ্ন কোনো কিছু দেখে হয়তো ভয় পেয়েছো, এই কারণে তুমি এখানে। তাইমা আপু সে তো আসলে ছোট ছিল। এরপর সে বিছানায় গিয়ে আবার শুয়ে পড়ে। কিন্তু লিসেনার্স, এই তাইমা আপু আসলে যখন বড় হয় তখন তার বাবা মার কাছ থেকে সে ওই দিনে আসলে কি হয়েছিল বা কেন তাইমা আপু সেখানে গিয়েছিল, মানে খাটের নিচে, এই ঘটনাগুলো পরবর্তীতে সে তার বাবা মার কাছ থেকে শুনতে পায়। আর সেটা হলো তাইমা আপুর বাবা পরের দিনে তার বাড়ির পাশে একজন ভালো হুজুর ছিল, আর সেই হুজুরের কাছে যায়। সে হুজুরের কাছে বিস্তারিত খুলে বলে। হুজুর বলে তাদের বাড়ির পাশে যে বড় একটা জলপাই গাছ ছিল সেখান থেকে একটা খারাপ পিশাচ শ্রেণীর একটা জিন এই তাইমা আপু সহ তাদের বাড়ির সবাইকে অকারণেই ক্ষতি করার জন্য এসেছিল। আর যেহেতু প্রথমবারের মতো তাদের বাড়িতে এই পিশাচটা এসেছিল, তাইমা আপু যেহেতু সব থেকে ছোট ছিল সে এই বিষয়টা অনুভব করতে পারে। লিসেনার্স, আপনারা একটা বিষয় জেনে থাকবেন, সেটা হলো যারা ছোট বাচ্চা তারা কিন্তু আসলে এসব বিষয় অনুধাবন করতে পারে এবং এগুলো তারা যখন দেখে ফেলে তখন কিন্তু তারা তাদের যে ভাষা প্রকাশ করার মাধ্যম কান্না করা, এটা কিন্তু তারা শুরু করে। আর এই কারণেই ওই দিন রাত্রে তাইমা আপু এটা বুঝতে পারে। এর ফলে সে করে কি, ওই খাটের নিচে দেখতে যায়।
পরবর্তীতে হুজুর তাদের বাড়িতে আসে। আসার পর তাইমা আপু সহ বাড়ির সবাইকে সে বিভিন্নভাবে ঝাড়ফুঁক করে এবং পড়া পানি দেয়। এরপর আল্লাহর রহমতে তাদের বাড়িতে আর কোনো ধরনের সমস্যা হয় না। আর এই ঘটনাটা, মূল ঘটনাটা লিসেনার্স, তাইমা আপুর যখন আসলে 15 কি 16 বছর হয় তখন কিন্তু তার বাবা মা তাকে এই ঘটনাটি খুলে বলে। লিসেনার্স, এটাই ছিল তাইমা আপুর সাথে ঘটে যাওয়া প্রথম একটা ভৌতিক ঘটনা। এখন আমি এই তাইমা আপুর সাথে ঘটে যাওয়া আরেকটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। আর এই ঘটনাটা ঘটে 2020 সালে। তখন এই তাইমা আপু উনি ক্লাস 9-এ পড়ে। তো উনি ওনার স্কুল শেষ করে প্রাইভেট পড়ে বাসায় আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে যেত। আর তার আম্মু মাঝে মধ্যেই তার ভাইয়ের বাসায় যেত, মানে তার মামার বাসায় যেত। আর তার মামার বাসা ছিল লিসেনার্স তাদের বাসার ঠিক একটা গলি পরেই। আর এই কারণে তাইমা আপুর কাছেও কিন্তু তাদের বাসার একটা চাবি ছিল। তো সে ওই দিন, মানে যেদিন ঘটনাটি ঘটে, বাসায় এসে দরজা খুলে ব্যাগ রেখে সে বিছানায় বসে বিশ্রাম করে। তো ঠিক এই সময়ে সে তাদের বাসার দোতলায় যে রুমটা ছিল লিসেনার্স, তারা কিন্তু লিসেনার্স আসলে নিচে তাদের বাবা মা থাকতো এবং দোতলায় তার বোন সহ তার আর এক ছোট ভাই ছিল, একসাথে তারা থাকতো। তো তখন তাইমা আপু শুনতে পায় দোতলা থেকে তার বোন সহ তার ভাই হাসলে যেমন শব্দ হয় তেমনই শব্দ এই তাইমা আপু শুনতে পায়। এবং ঠিক তখন কিন্তু তাইমা আপু স্পষ্টভাবে তার বোনের কণ্ঠ সে শুনতে পায়। তো প্রথমত সে এটা কোনো ধরনের পাত্তাতে দেওয়া এটা দেয়নি, কারণ সে তো অনেক ক্লান্ত ছিল। সে একটু ঘুমানোর চেষ্টা করে তখন। আর তার একটা অভ্যাস ছিল, সেটা হলো সে সন্ধ্যার পরে পরেই ঘুমিয়ে যেত এবং রাত 11টা কি 12টার দিকে উঠে সে 3টা 4টা পর্যন্ত সে পড়াশোনা করত। এরপরে হয় কি, তাইমা আপু উনি শুনতে পায় যে হাসির যে শব্দ এটা মনে হচ্ছে আস্তে আস্তে বাড়তেছে। তাইমা আপুর তো অনেক রাগ হয় যে সে ক্লান্ত হয়ে বাসায় আসছে এবং আসার পরে এত জোরে হাসির শব্দ, এই কারণে তার আসলে ঘুম হচ্ছিল না, যার ফলে তার অনেক রাগ হয়। তো সে করে কি, রাগ নিয়ে ওই সিঁড়ি বেয়ে বেয়ে উপরের দিকে ওঠে, মানে দোতলা যে রুম ছিল সেই রুমে যাওয়ার চেষ্টা করে। তো সে রুমে যায়, গিয়ে দেখে রুমের দরজা একদম খোলা।
আর সে যখন আসলে রুমের ভেতরে যায় তখন কিন্তু সে তার ছোট ভাই এবং তার যে বড় আপু কাউকেই দেখতে পায় না। তো সে প্রথমে ভাবে তারা মনে হয় তার সাথে মজা করছে। তার রাগ আরো বেড়ে যায় লিসেনার্স। সে করে কি, মানে যত ধরনের লুকানোর জায়গা ছিল প্রত্যেকটা জায়গায়, ইভেন ওয়াশরুমে তাদের সে খুঁজে দেখে, সে কোনো জায়গাতেই তাদের খুঁজে পায় না। একটা পর্যায়ে সে তাদের বাসার যে ছাদ ছিল সেখানে যায় এবং সেখানেও সে কাউকে খুঁজে পায় না। তখন এই তাইমা আপু একটু ভয় পায় এবং সে ভাবে যে এটা কিভাবে সম্ভব, কোনো না কোনো জায়গায় তো তারা যদি থাকতো তাহলে তাদের পাওয়া যেত, কিন্তু কোনো জায়গাতেই এখানে কেউ নাই। তো ঠিক ওই সময়ে ঘটে যায় লিসেনার্স আর একটা অদ্ভুত ঘটনা। সেটা হলো এই তাইমা আপু তার বড় আপুর কণ্ঠে শুনতে পায়, তাকে মনে হচ্ছে তাইমা আপুর বড় বোন ডাকতেছে। এটা কিভাবে সম্ভব? ঠিক কিছুক্ষণ আগেই তার আপুর কণ্ঠে হাসির শব্দ সহ তার ভাইয়ের সাথে মনে হচ্ছে খেলছিল, এরকম শব্দ সে শুনতে পায়। তো সে আর দেরি না করে খুব দ্রুত নিচে রুমে চলে আসে এবং তখন তাইমা আপুর বড় আপু তাকে বলে, কিরে তোকে তো অনেকক্ষণ ধরে ডাকতেছি, তুই কই ছিলি? তোর ব্যাগ দেখলাম এখানে, তুই তো রুমে নাই, কোথায় গেছিলি তুই? তখন এই তাইমা আপু তাকে সবকিছু খুলে বলে এবং তাইমা আপুর বড় আপু বলে যে না, আমি তো আম্মুর সাথে মামা বাড়িতে গিয়েছিলাম আমার ছোট ভাইকে নিয়ে, তুই আমাকে কিভাবে দেখলি? আমি তো সেখানে ছিলাম না, আমি তো মামার বাড়িতে ছিলাম। এরপর তাইমা আপু সে আসলে বুঝতে পারে সে যার কণ্ঠ বা যার আওয়াজ সে শুনতে পেয়েছিল এটা আসলে তার আপু ছিল না। সে তো আসলে তখন লিসেনার্স অনেক বেশি ভয় পায় এবং সে এক পর্যায়ে তার এমন অবস্থা হয় সে আর কথা বলতে পারে না, কথা বলতে পারে না। এক পর্যায়ে সে অজ্ঞান হওয়ার মতো হয়ে যায় এবং ঠিক তখনই তার আম্মু তাদের রুমে চলে আসে। তার আম্মু উজু করে আয়াতুল কুরসি সহ বেশ কিছু সূরা কালাম পাঠ করে তাইমা আপুকে ফু দেয় এবং ফু দেওয়ার পরে তাইমা আপুর যে সেন্স সেটা ফিরে আসে। ওই দিনই তার আব্বু যখন তাদের বাসায় আসে লিসেনার্স, তার আম্মু তো আসলে তাকে ফোন করে এই ঘটনাগুলো খুলে বলে। তো তার আব্বু তার সাথে একটা হুজুর নিয়ে আসে এবং হুজুর তাদের বাড়িতে দোয়া দরুদ পরে পানি ছিটে দেয় এবং তাইমা আপুকে একটা তাবিজ দেয় এবং তাকে বলে যে সে যেন কোনোভাবেই এই তাবিজটা তার হাত থেকে না খোলে। তো এরপর লিসেনার্স তাইমা আপুর সাথে আর কোনো ধরনের সমস্যা হয় নাই, উনি এখন সুস্থ এবং পরবর্তীতে ওনার স্বপ্নে বা বাস্তবে কোনো ধরনের সমস্যা হওয়া এটা আর হয় নাই। লিসেনার্স, অনেক সময় কিন্তু এরকম ঘটনা ঘটে থাকে, হতে পারে এটা আমাদের কখনো কখনো হ্যালুসিনেশন বা কখনো কখনো এটা কিন্তু সত্যিকারের ঘটনা ঘটে থাকে যে বা যারা আপনারা যখন যে বাসায় থাকেন, এই বাসাতে কিন্তু অনেক সময় আপনার রূপ ধরেই অশরীরীরা চলে আসে এবং চেষ্টা করে আপনাদেরকে একটা বিপজ্জনক জায়গায় নিয়ে গিয়ে কোনো ধরনের ক্ষতি করা। লিসেনার্স, এমন অভিজ্ঞতা যদি আপনাদের থাকে তাহলে আপনারা আমাদের জানাতে পারেন। আর আমাদের জানাতে পারবেন আমাদের ইমেলে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং আমাদের ফেসবুক আইডিতে। আর এই সব কিছুই এই ভিডিওতে, মানে এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। লিসেনার্স, কেমন লাগলো তাইমা আপুর সাথে ঘটে যাওয়া দুইটা ঘটনা? আশা করি লিসেনার্স বেশ ভালো লেগেছে। আর কেমন লেগেছে এটা আপনারা চাইলে ভিডিওতে কমেন্ট করে বা আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে পোস্ট করে বা কমেন্ট করে চাইলে জানাতে পারেন। আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক এটাও কিন্তু এই ভিডিওতে, মানে ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। আজ এই পর্যন্তই। পরবর্তীতে ইনশাল্লাহ হন্টেড নাইটের আরেকটা এপিসোডে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আর অবশ্যই অবশ্যই হন্টেড নাইটের প্রত্যেকটা এপিসোড শুনবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।